ও বন্ধু তুমি কই? বাবা রাসেল, তুমি কই যাচ্ছ বাবা?
আব্বাজান, আমি তো যাত্রাপালার পাঠ করতে যাচ্ছি।
বাবা রে, তুমি কোথায় যাবে আর কি পাঠ করবে আমাকে একটু বলো দেখি।
আব্বাজান, আমি তো যাত্রাপালা পাঠ করতে যাচ্ছি, তা আমি তো রাজার পাঠ করব, আমাকে কিছু ডায়লগ শিখিয়ে দাও তো আব্বাজান।
রাজার পাঠ করবে তুমি?
হ্যাঁ হ্যাঁ।
আমি যা যা বলবো তাই তাই তোমার বলতে হবে, যদি বলো তাহলে কাজ হতে পারে।
ঠিক আছে আব্বা, আমি তাই তাই বলবো, তুমি বলো কি বলতে হবে।
বাবারে, আমি বাড়ির যেদিকে তাকাই সেদিকে ঘোর অন্ধকারই দেখতে পাই, শুধু ঘোর অন্ধকার।
বাবারে, বাড়ির যেদিকেই তাকাই চারিদিকে শুধু গুড় গন্ধ পাই।
ছি ছি ছি, এগুলা কি বলো তুমি, গন্ধ কেন বাড়াবে?
ছি ছি ছি, এগুলো কি বলো তুমি, গন্ধ কেন বাড়াবে?
আরে বাবা, তোরে কইলাম কি আর বলস কি?
আরে বাবা, তোরে কইলাম কি আর তুই বলস কি?
আরে বাবা রে, আমি তোরে কইলাম কি আর তুই করেছিস কি? তোরে দিলাম রাজার পাট আর তুই করবা নিছিস মেতরের পাট, এটা কি হবে?
আরে বাবা, তো কইলাম কি আর তুই করিস কি? তোক দিলাম রাজার পাট আর তুই করছ মেথরের পাট, হ্যাঁ, এরকম করলে হয় নাকি?
আরে বাবা, তুই বুঝোস না, আমি যেটা কই সেটা তুই শোনস না, এই পাট তোর হবে না।
আমি তোকে যেটা কবার কই সেটা তুই করছ না, আর একটু কোষ এইভাবে হবে না।
আরে বাবা, তুই তো একবার মাথাই খাইয়া ফেলে দিলি রে, তোকে একেবারে কিন্তু জুতো দিয়া মারবো।
আরে বাবা, মাথা খাই দিল রে, তুই কোলে একটু জুতা দিয়ে মারমু কোলে।
আরে বাবা, তো বোঝাবারই পারলাম না তোরে আমি আজকে।
কি করে?